আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও তাদের জন্য স্পেশাল যারা দারাজ থেকে ইনকাম করতে চান কোনো প্রকার ইনভেস্ট ছাড়া মাসে উনিশ হাজার টাকা ইনকাম করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আপনি চাইলে কিন্তু খুবই সহজে আপনার হাতে থাকা ফোন দিয়ে, ল্যাপটপ দিয়ে বা ডেস্কটপ দিয়ে কিন্তু আপনি মাসে উনিশ হাজার টাকা প্লাস ইনকাম করতে পারবেন। সো দারাজ থেকে কীভাবে ইনকাম করবেন সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে এবং সমস্ত গাইডলাইন্স দেখাবো আজকের এই ভিডিওতে। সো আপনারা হয়তো মনে করতে পারেন এটা পসিবল না, কিন্তু হ্যাঁ এটা পসিবল, দারাজ থেকে ইনকাম করা যায়। আপনাদের কাছে আরেকটা ব্যাপার মনে হতে পারে, দারাজ কিন্তু শুধু বাংলাদেশের কোম্পানি তা না, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কোম্পানি। আপনার বাংলাদেশ, ভারত বা পাকিস্তানে বা যে কোনো দেশে কিন্তু আপনি দারাজ পাবেন। সো দারাজ কিন্তু ইন্টারন্যাশনাল কোম্পানি। সো দারাজ একটু ছোট পরিসরে বলতে পারেন, একটু এখনও বিস্তৃত লাভ করেনি। সো দারাজ মূলত একটা কোম্পানি না, এটা বলতে পারেন এটা একটা দালাল চক্র বলতে পারেন, দালাল টাইপের এরকম একটা ব্যাপার, ব্রোকার। মানে আপনার পণ্য আপনার দোকান, আপনার পণ্য এবং আপনার দোকান, কিন্তু আপনার পণ্যটা বিক্রি করে দেওয়ার দায়িত্ব নেবে দারাজ, এরকম একটা ব্যাপার। সো সেখান থেকে কমিশন নেয়, এরকম একটা ব্যাপার। সো এরকম একটা সিস্টেম। সো সেই সিস্টেমটা ফলো করে এবং আরেকটা সিস্টেম ফলো করে কীভাবে করে আপনি পরের প্রোডাক্ট বিক্রি করে দিয়ে আপনি কীভাবে টাকা আর্ন করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, দারাজ থেকে ইনকাম করার জন্য কী করতে হবে, আপনাকে মোবাইলে চলে আসলাম। আসার পরবর্তীতে আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। ওকে, দারাজ থেকে ইনকাম করতে হলে দারাজ অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, তার জন্য আপনি দারাজ লিখে দেবেন, লিখে আপনি সার্চ করে দিলেন, তারপর দারাজ অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করে নেবেন। ওকে, দারাজ থেকে ইনকাম করা কিন্তু খুবই সহজ, খুবই দারুণ একটা সিস্টেম আছে, সেটা ফলো করলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এবং যে কেউ পারবেন। এটা হচ্ছে ছেলে মেয়ে বলে কথা না, বা আপনাকে যে এডুকেশন ব্যাকগ্রাউন্ড অনেক হাই হতে হবে বা অনেক অভিজ্ঞতা থাকতে হবে সেরকম কিছু না। আপনি একটু সিস্টেম ফলো করে আর একটু মাথা খাটিয়ে যদি আপনি কাজ করতে পারেন তাহলে কিন্তু দারাজ থেকে আপনি হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। সো অ্যাপ্লিকেশন ইনস্টল হয়ে গেছে, এখানে জাস্ট ওপেন করে দেখাচ্ছি আপনি পুরো প্রসেসটা। এখানে ভাষা আসবে, আপনি যে কোনো ভাষা সিলেক্ট করে দিতে পারেন, আপনার যেটা ভালো লাগে, বাংলা চাইলে বাংলা, ইংরেজি চাইলে ইংরেজি, আমি ইংলিশ সিলেক্ট করে দিলাম। ওকে, তারপরে এখানে আপনি জাস্ট স্কিপ করবেন, ট্যাপ করে দিলে আপনি স্কিপ হয়ে যাবে। ওকে, স্কিপ হয়ে গেল। এবার মূলত কাজ কি, এবার মূলত আপনাকে প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে দারাজে। আপনি যেভাবে প্রোডাক্ট কেনেন তেমন অ্যাকাউন্ট, আপনার টেনশন নাই যে আপনি খুব জটিল কিছু করতে হবে, জটিল কিছুই না, একটা সিস্টেম ফলো করলে আপনি ইনকাম করতে পারবেন আপনি আপনি দারাজ থেকে খুবই সহজে। সো আমি যেহেতু ইনকাম করেছি এই জন্য আপনাকে ভিডিওটা নিয়ে আসা, এটা হচ্ছে লাইভ এবং প্রুফ আছে সেরকম একটা ব্যাপার। সো এই জন্য কী করতে হবে, আপনাকে অ্যাকাউন্টে চলে যেতে হবে, এই এক কর্নার অ্যাকাউন্টে। এখানে গিয়ে আপনাকে জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে হবে। দেখবেন সাইন আপ অথবা লগ ইন। সো আপনি সাইন আপে ক্লিক করে দিলেন, দেওয়ার পরবর্তীতে যদি আপনার আইডি অলরেডি থাকে তাহলে তো কোনো কথাই নেই, আপনার যদি আইডি ক্রিয়েট করা থাকে দারাজে তাহলে কোনো ব্যাপার না। সো আপনি দেখতে পাচ্ছেন ওই জিমেল দিয়েও হবে, আবার হচ্ছে আপনার ফোন নাম্বার দিয়েও হবে রেজিস্ট্রেশন। আমি যেমন ফোন নাম্বার দিচ্ছি, দেখতে পাচ্ছেন নেক্সট যে অপশন, সো নেক্সট ক্লিক করে দেবেন। আপনি নেক্সট ক্লিক করে দিলাম। এবার হচ্ছে আপনার এটা ইউজার আইডি, আপনি ইউজার আইডি চেঞ্জ করে দিতে পারেন, আপনার নাম ধাম লিখতে পারেন বা না চাইলে না লিখতে পারেন, সেটা কোনো ব্যাপার না। আর আপনাকে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আপনি যেমন একটা সংখ্যা দেবেন পাসওয়ার্ডে, সংখ্যা দিয়ে শুরু করতে হবে বা একটা লেখা দিয়ে শুরু করতে হবে, এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি যেমন দিচ্ছি, ওকে দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা ক্লিক করে দিলাম, ওকে ওকে ভেরিফাইং।
ওকে, মূলত অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবার হচ্ছে মূলত আপনি ইনকামটা করবেন কী করে, তাই না? সেটা তো ব্যাপার। সো ইনকামের দুই রকমভাবে সিস্টেম করা যায়, একটা হচ্ছে কঠিন সিস্টেম, একটা সহজ সিস্টেম। সো আপনারা যাদের যাদের অভিজ্ঞতা নেই তারাও যদি ইনকাম করতে চান তাহলে খুবই সহজ ইনকাম করতে পারবেন। সেটা সেটা কী করবেন, এই জন্য আপনি এখান থেকে চলে যাবেন আপনার ফেসবুকে, আপনি যে কোনো যে কারো ফেসবুক পেয়ে যাবেন। সো ফেসবুকে আসার পরে ফেসবুকে যদি যখন যখন আপনি স্ক্রল করতে করতে যাবেন, যার পরে অনেক ভিডিও পেয়ে যাবেন। যেমন সো দেখতে পাচ্ছেন ফেসবুক আসার পরে দেখতে পাচ্ছেন একটা অ্যাড, অ্যাড মানে অ্যাড কিন্তু অটোমেটিক্যালি চলে আসে, এরকম অ্যাড মানে চশমার অ্যাড মনে করেন, বা শুধু চশমা না, যে কোনো প্রোডাক্ট হতে পারে। তারপর আমি যদি যদি এই পরে কী করবো, কমেন্টে চলে যাব। এরকম আসে, আসার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমারই কমেন্ট করা আগের ভিডিওতে। সো এর কিন্তু বলা হয়, বলছে যে প্রাইস কত, মানে এর কিন্তু কেনার আগ্রহ আছে, এরও কেনার আগ্রহ আছে। তো কী করবেন আপনি তাদের একটা লাইক দেবেন, দেওয়ার পরবর্তীতে তাদের রিপ্লাই দেবেন, যেমন check inbox, check inbox, so check so check inbox লিখে আপনি জাস্ট এখানে কমেন্ট করে দেবেন। ওকে, কমেন্ট করে দেওয়া দেওয়ার পরে যদি এও যদি কমেন্ট করে দেবেন, এখানটাও লাইক দেবেন, দিয়ে আপনি এর কাছে লিখবেন check inbox. Okay, check inbox লিখে আপনি জাস্ট কমেন্ট করে দেবেন, এতটুকু ব্যাপার। সো কমেন্ট যখন করে দেবেন তখন কী হবে, এ এ কিন্তু তার প্রোফাইলে যাবে, গিয়ে দেখবে যে, তারপর কী করবেন আপনি, এই যখন আপনি রেসপন্স করবে, আমি যদি এর প্রোফাইলে যাই, যাওয়ার পরবর্তীতে দেখি এইখানে যদি ক্লিক করি, করার পরে আপনি এর মেসেজে যাবেন। ওকে, মেসেজে যাবেন, যাওয়ার পরবর্তীতে তাহলে এর ইনবক্সে আসলাম, আসার পরবর্তীতে আপনি কী করবেন, একটা ইন ইনবক্সে চলে আসবেন। আসার পর আপনি যদি হাই লিখে রাখেন তাহলে আপনি খুঁজে পাওয়া সহজ হবে। সো আমি মনে করেন একটা হাই লিখে রাখলাম। এবার মূলত কাজ এবার হচ্ছে আমি দারাজে চলে যাব। দারাজে যে অ্যাপ্লিকেশন আমি ডাউনলোড করেছি সেই অ্যাপ্লিকেশনে চলে যাব। ওকে, অফিসিয়াল অ্যাপ্লিকেশনে, যেমন আমি দেখাচ্ছি ইনকাম করার কিন্তু সহজ পদ্ধতি। এবার মূলত আমি হোমে চলে যাচ্ছি, যাওয়ার পরে এখানে সার্চ বার পেয়ে যাবো। এখানে আমি সার্চ করব, যেমন সানগ্লাস লিখবো। আমি যেহেতু সানগ্লাসে এ আগ্রহ আছে সেই জন্য আপনি সানগ্লাস বললেন না, যে কোনো প্রোডাক্ট, যে প্রোডাক্ট কেউ আগ্রহ দেখাবে আপনি সেই প্রোডাক্টটা লিখবেন। যেমন আমি লিখছি সান, সো আমি তার এখানে এখানে লিখলাম সানগ্লাস। ওকে, সানগ্লাস লিখে আমি সার্চ করে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটা সানগ্লাস এসেছে, এরকম সানগ্লাস এসেছে। যেহেতু ওই টাইপের সানগ্লাস আপনি খুঁজতে হবে এখানে দারাজে এসে সে কোন টাইপের সানগ্লাসের নেওয়ার জন্য কমেন্ট করেছে। তারপরে আপনি সাপোজ মনে করেন এই সানগ্লাসটা নেওয়ার জন্য সে কমেন্ট করেছে, মানে কমেন্ট করেছে প্রাইস কত জানার খুব আগ্রহ, সেহেতু আপনি এই সানগ্লাসটা কী করবেন, আপনি অ্যাড টু কার্ট করে রাখবেন প্রথমে। যেহেতু আপনি যেটা দেবেন সেটা আপনি অ্যাড টু কার্টে ক্লিক করে দেবেন, মানে আপনার কার্টে সেভ করা থাকবে। তারপরে কী করবেন, আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন এই সানগ্লাসের ছবিটা। ওকে, নেওয়ার পরবর্তীতে এখানে আপনি জাস্ট একটু এডিট করবেন, এডিট বলতে ক্রপ করে নেবেন, আপনি পুরো দামটা মূল্যটা তাকে দেখানোর প্রয়োজন নেই। প্রথমে আপনি জাস্ট একটা এখানে ক্রপ করে নিলেন। ওকে, নেওয়ার পরবর্তীতে এখানে যে সেভ বাটন আছে সেভ করে দিলেন। এবার এটা মূল্য হচ্ছে মূলত আপনার সাথে নেবে হচ্ছে দারাজ কিন্তু নেবে আটশো উনিশ টাকা। এবার আটশো উনিশ, আটশো এখান থেকে মূল্যটা হচ্ছে আটশো উনিশ টাকা। এবার হচ্ছে মূলত আপনাকে কী করতে হবে, সেই মেসেজে চলে যেতে হবে। আপনি মেসেঞ্জারে, মেসেঞ্জারে যেহেতু তার সাথে মেসেজ করছেন আপনি, এই যে মেসেঞ্জার এর সাথে এর সাথে যেহেতু মেসেজ করছি আমি, তাহলে কী করবো, এর আইডিতে গেলাম, গিয়ে আমি জাস্ট তাহলে কী হবে, এর আইডিতে গিয়ে আমি সেই ছবিটা দিয়ে দেবো। আমি যে সেই সানগ্লাসের যে ছবিটা আমি ক্রপ করে এসেছি সেই সানগ্লাসের ছবিটা আমি এখানে সেন্ড করে দেবো। সানগ্লাস বলুন না, আমি যে কোনো প্রোডাক্ট আপনি কারোর কাছে বেচতে চাইলে সেভাবে ক্রপ করে এখানে তাকে দিয়ে দিলাম। এবারে বলা হচ্ছে যে প্রাইস আমি যেমন বলে দিলাম পিআরআই প্রাইস বললাম, আমি মনে করেন ওটাতে লেখা আছে মূলত দারাজ থেকে লিখেছে আটশো উনিশ টাকা, আমি এখানে লিখে দিলাম এক হাজার উনিশ টাকা। ওকে, এক হাজার উনিশ টাকা এই এটা আমি লিখে তাকে সেন্ড করে দিলাম। এবার হচ্ছে এখানে লিখবো যে আপনি কি অর্ডারটা করতে কনফার্ম ইচ্ছুক, আপনি দেখুন এটা হয়ে গেছে। তারপর আমি এখানে আমি দিয়ে দিলাম, সেন্ড করে দিলাম। এবার সে যখনই বলবে যে হ্যাঁ আমি এটা পছন্দ হয়েছে, আমি এটা নেব, তাহলে কি করবেন, তার সাথে আপনি জাস্ট কনভারসেশন করছেন, মানে আলাপ আলোচনা করছেন ব্যাপারটা, প্রোডাক্টের ব্যাপারে। তারপরে এখানে আপনি বলবেন সে যদি নিতে চায় তখন সে বলবে যে, তখন আপনি বলবেন যে আপনার নাম, ঠিকানার সব লোকেশন দিয়ে দেন, এটা দিয়ে আপনি তাকে মেসেজ করে দিলেন। এবার সে নাম, তার নাম, ঠিকানা, লোকেশন সব কিছু যখন সেন্ড করবে তখন হচ্ছে কাজ কি, আপনি সেটা কপি করে নেবেন, নিয়ে আপনি এবার চলে যাবেন আপনার দারাজ অ্যাপ্লিকেশনে। সো দারাজ অ্যাপ্লিকেশনে চলে আসলাম। আসার পরে আপনি যেহেতু এই প্রোডাক্টটা অ্যাড করে রেখেছেন কার্টে, সো কার্টে অ্যাড করার পরে আমি যেহেতু কার্টে চলে যাব, দেখুন কার্টে কার্টে চলে যাচ্ছি। কার্টে আমি যেহেতু প্রোডাক্ট অ্যাড করে রেখেছি, আমি প্রোডাক্টটা সেল করবো এর কাছে, সেই জন্য কী করবো মূলত এই প্রোডাক্টটা। সো এই প্রোডাক্টটা আমি যদি ক্লিক করি আমি এটা বাই করব, যেহেতু দেখতে পাচ্ছেন এটা আটশো উনিশ টাকা, তাকে আমি যেহেতু বলেছি এক হাজার উনিশ টাকা, তাহলে এখান থেকে দুশো টাকা কিন্তু আপনার লাভ হয়ে যাচ্ছে, দুশো টাকা লাভ হয়ে যাচ্ছে। দুশো টাকা কীভাবে আপনি লাভ নেবেন, এবার হচ্ছে তার সাথে চলে, এবার তার আইডিতে যেহেতু চলে যাচ্ছি, এবার তার আইডিতে চলে যাচ্ছে। যাওয়ার পরবর্তীতে আমি আপনাকে বলতে হবে যে প্রোডাক্টটি আমরা অবশ্যই আপনাকে সেল করব, প্রোডাক্টটি আপনাকে দিতে চাই, এবং তার জন্য আপনাকে কী করতে হবে, আমাদের সিস্টেম পলিসি অনুযায়ী আপনি দুইশো টাকা আমাদের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, এরকম একটা শর্ত, যেহেতু আমাদের শর্ত আছে সেই জন্যে সে সে তো বলতে পারে যে আমরা কেন আমরা প্রোডাক্টের জন্য আমরা অগ্রিম করবো, আমাদের যেহেতু ক্যাশ অন ডেলিভারির প্রয়োজন। সো আপনি বলবেন আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কিন্তু আপনি দুশো টাকা অগ্রিম দিতে হবে, নইলে আমরা আমরা যখন প্রোডাক্টটা সেল করার জন্য আপনাদের কাছে দিয়ে আমরা যখন প্রোডাক্টটা দিই, ডেলিভারি বয় যখন আপনার কাছে দিতে যায় তখন কিন্তু অনেকজন আপনার প্রোডাক্টটা নেয় না, না নিয়ে আপনার ঘরত দেয়, সেই জন্যে আমাদের তখন ডেলিভারি চার্জ সহ আমাদের কোম্পানি বেয়ার করতে হয়, এরকম একটা ব্যাপার আপনি বলে দেন, বলবেন তাকে, বা এরকম একটা এরকম একটা ব্যাপার তাকে বলবেন, তাহলে কী হবে সে তখন বুঝতে পারবে, বুঝে আপনাকে আপনি তার তাকে বিকাশ নাম্বার বা নগদ নাম্বার বা রকেট নাম্বার দেবেন, দিয়ে বলবেন এই নাম্বারে দুশো টাকা আপনাকে অগ্রিম দিতে হবে। যখন সে অগ্রিম দেবে, দেওয়ার পরবর্তীতে সেই অগ্রিম টাকাটা কিন্তু পুরোটাই আপনার লাভ থেকে গেল। এবার হচ্ছে মূলত এইখানে নামটা এখানে এখানে বাই দেখতে পাচ্ছেন, বাইয়ের নামে ক্লিক করবেন, করে আপনি তার ঠিকানা এখানে অ্যাড অ্যাড্রেস লেখা আছে, এটা আপনি তার ঠিকানা, তার নাম লিখবেন, তার মোবাইল নাম্বার, তার এরিয়া, তার মানে এই যে যার সাথে আপনি প্রোডাক্টটা সেল করছেন তারটা অ্যাড্রেসটা লিখে আপনি সেভ করে দেবেন এবং ক্যাশ অন ডেলিভারি আপনি করে দেবেন। ওকে, ক্যাশ অন ডেলিভারি করে দেবেন, দিলে কী হবে তার কাছে কিন্তু অটোমেটিক্যালি সেই প্রোডাক্টটা তার কাছে কিন্তু অটোমেটিক্যালি চলে যাবে, সে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবে। নেওয়ার পরবর্তীতে নেওয়ার পরবর্তীতে কী হবে, আপনি কিন্তু আপনার এখান থেকে দুশো টাকা কিন্তু লাভ হয়ে যাচ্ছে। এভাবে করে কিন্তু আপনি দিনে যদি দশটা পনেরোটা কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার ইজিলি দুই এক হাজার টাকা কোনো ব্যাপার না। সো প্রোডাক্টের দাম এরকম একটা ব্যাপার। তো আপনার একটা ব্যাপার লক্ষ্য করবেন, এরকম ব্যবসা করার সময় কিন্তু আপনি অবশ্যই তাকে প্রোডাক্টটা তাকে সেজন্য পায়, আপনি লাভটা করেন, কোনো সমস্যা নেই। আপনি যে দুশো টাকা লাভ করছেন বা একশো টাকা লাভ করছেন সেটা করেন, কিন্তু প্রোডাক্টটা কিন্তু আপনাকে দিতে হবে। যে দুশো টাকা লাভ নিয়ে আপনি আর প্রোডাক্টটার কোনো ব্যবস্থা করলেন না তাহলে কিন্তু হবে না, মানুষের বিশ্বাস ভঙ্গ করা হয়ে যাবে। সে তো যেহেতু আপনাকে অগ্রিম দিয়ে দিয়েছে, তারপরে আপনি তাকে প্রোডাক্টটা দেওয়ার ব্যবস্থা করে দেবেন, এরকম একটা ব্যাপার। সো দারাজ থেকে দেবেন, কোনো সমস্যা নেই, তার ঠিকানা না, তার নাম ঠিকানা লিখে দেবেন, ব্যাস তার কাছে প্রোডাক্টটা অটোমেটিক্যালি চলে যাবে, ক্যাশ অন ডেলিভারিতে সে নিয়ে নেবে, কোনো খুব ইজি। এখানে আপনার কিছুই করা লাগছে না, এক্সট্রা কোনো কিছু করা লাগছে না, খুবই একটা দারুণ একটা সিস্টেম। সো এইভাবে করে কিন্তু আমি অন্য অ্যাকাউন্টে আমার আছে সেটাতে আমি ইনকাম করেছি এবং সেই জন্য এই আইডিয়াটা আপনাদের সামনে নিয়ে আসলাম এবং শেয়ার করার জন্য। মনে করেন যে শুধু এটা না, প্রোডাক্ট এটা না, যদি ফেসবুকে আপনি যান এরকম অনেক প্রোডাক্ট থাকে। যদি যদি আমি ফেসবুকে যাই, মনে করেন ফেসবুকে শুধু এটা না যে যে এই প্রোডাক্টটা শুধু আসছে তাই না, আপনি যে কোনো প্রোডাক্ট মানে দারাজে সব কিছু প্রোডাক্ট পাওয়া যায়, শুধু এই প্রোডাক্ট না, আপনি যে কোনো প্রোডাক্টে যদি যান, যেমন আমি যদি ফেসবুকে হোম স্ক্রল করি, করতে করতে দেখতে পাবেন আপনি অনেক এরকম অ্যাড রান করে, মানে অনেকে অ্যাড দেয় সে তাদের স্পন্সর করার জন্য, কিন্তু অনেকে থাকে তাদের সময় থাকে না, এত কমেন্টের রিপ্লাই দেওয়া দেখতে পাচ্ছেন কত কমেন্ট, এত কমেন্টের রিপ্লাই দেওয়ার সময় পাবেন না। এরকম চশমা না, সমস্ত কিছু অনেক কিছু থাকে, সেসব জিনিসগুলো কিন্তু এ দেখতে পাচ্ছেন অন্য কিছু সেল দিচ্ছে। সো এরকম একটা প্রোডাক্ট শুধু এরকম না, দারাজ থেকে না, আপনি যে কোনো মাধ্যম থেকেও কিন্তু এরকমভাবে দেখতে পাচ্ছেন এইটা এটা সেল দিচ্ছে।
এবং খুব সহজেই আপনি যে
এখানে যদি আমি কমেন্টে যাই, যাওয়ার পরবর্তীতে আমি এখানে রিলেভেন্টে গিয়ে গিয়ে যদি আমি নিউ কমেন্টগুলো লিখি, যদি অল কমেন্ট না নতুন কমেন্টগুলো, তাহলে কিন্তু কি দেখতে পাচ্ছেন প্রাইস কত, প্রাইস কত। এদেরকে আপনি জাস্ট বলবেন যে চেক ইনবক্স দিয়ে আপনি তাদের এই প্রোডাক্টটাই কিন্তু মনে করেন যেটা এখানে সেল করা হচ্ছে এই প্রোডাক্টটাই আপনার কিছু অ্যাড করা লাগছে না, এই প্রোডাক্টটাই আপনি নামটা লিখে দারাজে সার্চ দেবেন, দিয়ে দারাজ থেকে দামটা দেখে নেবেন, সেই দাম চাইতে আপনি দু একশো টাকা বেশি রাখবেন।
কর্নারে এটা রাখতে পারবেন। এটা অনেক মজবুত, ভার বহনে সক্ষম এবং স্থিতিশীল।
সো এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন, এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।